ও মুটে আর মেলে মোলা পাগল হো গয়ে। পরস্পর প্যান্ডেলগুলো চলে যাচ্ছে, আর পেছনে এই যে ডান্সের একটা মেয়েরা হচ্ছে গাইস, বাহ ও গাইস ডান্স দিচ্ছে গাইস দেখো। পূর্ণি খাবো না চাঁদনি রাতে আমি টুম্পার সাথে হালকা করে বেরিয়ে যাই এই দিনে রাতে। ও বাহ কি ডান্স দিচ্ছে গাইস। ও ভাই সাহেব কি ভিড় দেখো গাইস। তো থিমগুলো সব বন্ধ হয়ে গেছে, এদিকে গান টান চলছে, আর এদিকে ম্যাডামরা সব বসে আছে, ভালোই লাগছে বেশ। So hello friends, welcome back to our YouTube channel biker boy 09। So guys, অনেকদিনগুলো video দেওয়া হয়নি, আর সামনে যেমন জগদ্ধাত্রী পুজো চলছে, তো কাজের সূত্রে হ্যাঁ কোনো ব্লগে যেতে পারিনি। তো আজকে স্পেশালি বেরিয়েছি, আজকে অ্যাকচুয়ালি মনে হচ্ছে দশমী, তো দশমীর দিনকে বেরিয়েছি। আর এটা হচ্ছে তেলিয়ার মোড় যে পেট্রোল পাম্প, তো পেট্রোল পাম্পের সামনে থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে আমার বাজপাইকে নিয়ে বেরিয়েছি, একাই বেরিয়েছি রাত্রিরে কাজ থেকে ব্লগ করতে চলে এসেছি, অনেকদিন ব্লগ ট্লগ হয়নি বলে। তো চলো গাইস, আমাদের এখানে বড়া তেলের মোড় বা হাওয়াখানা যেখানে 3-4টে প্যান্ডেল আছে, তো সেখানে ঠাকুর আছে, তো সেই ঠাকুরের প্যান্ডেল আর থিমগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। তো চলো গাইস স্টার্ট করলাম। আর এটা এখন গাইস বাইপাস খুব সুন্দর করে দিয়েছে, মানে দারুণ বাইপাস। তো পেট্রোলও ছিল না, ফিউল আপ কিছু করিয়ে নিলাম, কারণ রাত্রে গাড়ি চালাচ্ছি, ফিউল একদম না থাকলে আবার এখানে 10টার পর মানে পেট্রোল দেয় না, মানে ভিআইপি পাম্প এটা,
बात तो सही है। <laughs> दौड़ना तो।
মানে তেলের মোড়ের যে পাম্পটা সেটা ভিআইপি পাম্প, 10টার পরে আর পেট্রোল পাওয়া যায় না, সেই জন্য আগে থাকতে ভরে নিলাম। এখন প্রায় 9:30 বাজতে যায়। তো চলো প্রথমেই থিমটা তোমাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে আমাদের তেলের মোড়ের বাইপাসের পাশেই যে পুজোটা হয়, তো সেখানে থিমটা তোমাদের দেখাচ্ছি। চলো, তেলের মোড়ের মোটামুটি আগে যেসব দোকানপাটগুলো ছিল সেগুলো পুরো ভেঙে উড়িয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ অনেকটা খালি খালি হয়ে গেছে। তো এখন যাব বাঁদিকে, বাঁদিকে একটা ঠাকুর এসেছে, দেখাচ্ছি তোমাদেরকে যে প্যান্ডেল শুরু। শুনলাম দুদিন ধরে এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, তো আমাদের সেই সময় আসতে পারিনি, তো তাই এখন এসেছি। তোমাদের থিমগুলো দেখাচ্ছি, জাস্ট তোমরা দেখো। আর খুব তাড়াতাড়ি আমি বেরিয়ে যাবো, এখানে বেশিক্ষণ দাঁড়াবো না। তো এটা হচ্ছে প্রথম প্যান্ডেল, যেটা হচ্ছে বড়া তেলের মোড়ের যে সামনে থেকে সামনে যে পুজোটা হয়, তো ক্লাবের নাম জানি না, তোমরা দেখতেই পারছো মোটামুটি। আর ওয়াও, খুব সুন্দর।
তো যাক, ফাঁকায় ফাঁকায় ঠাকুরটা দেখে নিচ্ছি গাইস, এখন কেউ নেই, আজকে দশমী বলে কোনো ভিড় নেই। তো এই হচ্ছে মায়ের মূর্তিটা। তো গাইস দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মায়ের মূর্তি, কত সুন্দর লাগছে। আর উপরে হালকা হালকা ডেকোরেশনটা করেছে, খুব সুন্দর। তো পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। তো ওখান থেকে বেরিয়েই আর একটা প্যান্ডেল পড়ছে, যেটা হচ্ছে এইখানটা। তো চলো এটাতে ঢুকি, দেখি তেমন কেমন থিমগুলো করেছে। গাড়িটা একটু সাইড করে রাখি। দেখতেই পাচ্ছ গাইস কত সুন্দর লাগছে, আর ডেকোরেশনটা আলাদাই লাগছে। আর ফাঁকায় ফাঁকায় আসার একটা সুবিধা আছে কি, তোমরা সব কিছু ভালো মতন দেখতে পাবে। তো ভালোই লাগছে লাইটিংগুলো দেখতে পাচ্ছ গাইস, ওয়াও। আর এটা হচ্ছে ফুল প্যান্ডেলটা। প্যান্ডেলের ভেতর থেকে গাড়ি বেরোচ্ছে, কি ব্যাপার। তো এই হচ্ছে মায়ের মূর্তিটা গাইস, দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে। ইস। তো গাইস দেখতে দেখতে সামনের দিকে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানটা পর্যন্ত ভিড় আছে, মানে মায়ের বিসর্জনের হয়তো দশমীর জন্য প্রস্তুতি নিচ্ছে, এই দশমী টশমী হবে। তো চলো গাড়িটা সাইড করে রাখি। এইখানে একটু ভিড় হয়, আর একটা হচ্ছে ওই যে মাঠটা আছে, হাওয়াখানা যে মাঠ বলে, তো ওইখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, কারণ ওখানে অনেকটা জায়গা নিয়ে মেলা টেলা বসে। তো আমার বাজপেয়ীও কাছে ভালো লাগে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে প্যান্ডেলের প্রবেশ পথটা। তো যাক, দেখেছো গাইস কতটা খালি, এই সময় আসতে হবে, সব কিছু দেখতেও পাবে। আর খুব তাড়াতাড়ি, মানে এখানে কিছু কিছু থিম টিম ছিল যেগুলো আজকে আর হয়নি, দেখে বোঝা যাচ্ছে। মানে মায়ের মূর্তিটা গাইস দেখতে পাচ্ছ, এতটা ভিড়, আমার মন বলছে বিজয়া বেরোবে, মানে রোড শোতে বেরোবে, রোড শো হবে। তো সেই কারণে রাস্তার ধারে এত লোক, যেটা মনে হচ্ছে। কোন ঠাকুরটা বিজয়া হবে সেটা জানি না, তো তার আগে যতটা পারি দেখিয়ে দিই তোমাদেরকে। ও বাবা, আর রোড শো করলে তো বাস ভালো লাগে, বেশ ডান্স করতে করতে যাব। হ্যাঁ, তো এইখানেও একটা হালকা করে মেলা বসেছে, আর এদিকে একটা হালকা করে পুজো হচ্ছে, তোমাদের এটাও দেখিয়ে দিই। সো গাইজ এই হচ্ছে প্যান্ডেলটা, ঠিক আছে। আর এদিকে ভেতরটা হচ্ছে অ্যাম্বিয়েন্সটা দেখতে পাচ্ছ, উপরে একটা হালকা ঝুমুর ঝুলছে, আর তার মধ্যেই ঠাকুরটা রয়েছে, যেটা ঠাকুরের। দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, মানে ময়দান পয়েন্ট পুরো ফাঁকা, কোনো কেউ নেই, জাস্ট দু একটা লোক আছে যে এই মেলাটা এনজয় করছে। তো চলো এবার সামনের দিকে যাওয়া যাক। তোমাদের এত তাড়াতাড়ি ব্লগ দিচ্ছি, মানে ব্লগটা কমপ্লিট করছি নিজেরাই বুঝতে পারছি না। আর মেয়েদের এখানে একটা কি, মেয়েদের সবসময় ভিড় থাকে। তো চলো আমার বাচ্চাকে কেমন লাগছে গাইজ একটু দেখে নাও। তো চলো সামনে দু একটা আছে, তারপর লাস্ট হচ্ছে হাওয়াখানার যে মাঠ। তো গাইজ যেটা বললাম যে বিজয় টিজয় আছে, সেই জন্য হয়তো সবাই এখানে রোড শোটা হচ্ছে, রোড শোয়ের জন্য ভিড়টা করছে। দেখতে পাচ্ছ এদের ডান্সটা।
তো গাইজ এরা নাচছে না কেন? পয়সা কম দিয়েছে মনে হচ্ছে গাইজ, সেই জন্য নাচছে না। তা দড়িতে ঘিরে রেখেছে সব বডিগার্ড ফডিগার্ড আছে চারটে পাঁচ। সেখানে আর একটা মণ্ডপ আছে যেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর তার সাথে সাথে ওইদিকে একটা রোড শো বেরিয়েছে গাইজ, দেখতে পাচ্ছ ব্যাঞ্জো ট্যাঞ্জো করেছে। ঠিক ক্লাবের নাম টাম জানি না, তা তোমরা যারা দেখছো তারা জানিয়ে দেবে এটা কি কোন ক্লাব বা কোন এলাকা। তো কাদা টাদা হয়েছে গাইজ, দেখতে পাচ্ছ। ও প্যান্ডেলটাও খুব সুন্দর লাগছে, ঢুকে পড়লাম। হ্যাঁ গাইস, ফাঁকায় ফাঁকায় প্যান্ডেল দেখার মজাই আলাদা। তো দেখতে পাচ্ছ মোটামুটি সব গুছিয়ে নিয়েছে মাকে, এবার বিজয়া করবে, মানে বিজয়া হয়ে যাবে। দেখতে পাচ্ছ প্যান্ডেলটা মোটামুটি ভালোই সুন্দর করেছে। তো পিছন দিকে একটা বক্সের কম্পিটিশান করেছে, এই যে বন্ধুরা ভাইরা নাচছে, ঠিক আছে। ওদিকে ডান্স হচ্ছে গাইস। এবার শুধু লাইটিংগুলো দেখো, মানে পরস্পর এক একটা করে আসছে, প্রতিমা আসছে। এটা আজকে বিজয়া হবে, তো সেই কারণে রাস্তায় এতটা ভিড় ছিল। ও ডান্সগুলো দেখে নাও গাইস, ডান্সগুলো। আহা হা হা। তো এই একটা ঠাকুর গাইস। ও মুটে আর মেলে মোলা পাগল হো গয়া। ও হো হো, দাঁড়াচ্ছি না গাইস, এখন একদম ওই মাঠটায় একবার যাওয়ার ইচ্ছে আছে, মাঠটা থেকে ঘুরে ব্যাকে আসবো, তারপর পিছন দিক থেকে তোমাদের ভিডিওগুলোকে দেখাবো, ঠিক আছে। হালকা হালকা করে বেরিয়ে যায় এই দিনে রাতে। ও বাহ, কি ডান্স দিচ্ছে গাইস।